আপনারা দেখছেন FS RR media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস।
দিদি, সামনে বিধানসভা ভোট,
উন্নয়নে কিছু বলবেন? কিছু পেয়েছে দিদি তৃণমূলের?
কিছুই পাইনি।
কি পাননি একটু প্রশ্ন করে তুলে ধরেন, মিডিয়ার কাছে বলেন না কি পেয়েছেন কি না পেয়েছেন।
বলো বলো, ঘর পাইনি আর পাইনি, হাওয়া কেন হে?
ঘর পাইনি তো আমরা।
আর কি পাননি?
কেন, কোনো সুযোগ সুবিধাই পাইনি।
মুহূর্তে সবকত বড় খবর, সামনে বিধানসভা ভোট। ফুরফুরার মা বোনেরা, তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনারা এই বাংলাতে কাহারি আপনারা কিছু উন্নয়ন পেয়েছেন? তারা বলছেন না, আমরা কোনো উন্নয়ন পাইনি। তাহলে ভোটটা কি করব? বলে যে আমাদের উন্নয়ন করবে তাকে আমরা ভোট দেবো। আসেন দেখতে থাকুন ফুরফুরার মহিলারা কি বলতে চাইছে। আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে মতামত জানাবেন। কেন আমি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরি, আপনাদের মতামত জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দেখুন কি বলছে ফুরফুরার মহিলারা।
আচ্ছা, লক্ষ্মী ভাণ্ডার
লক্ষ্মী ভাণ্ডার আমার এখন লক্ষ্মী ভাণ্ডার অবশ্য হয়নি।
হয়নি।
না না না, কিছু হয়নি।
তৃণমূলে কিছু উন্নয়ন পাননি আপনি? 100 দিনের কাজ করেছেন?
100 দিনের কাজ, লোক বেছে বেছে কাজ নিয়ে যাচ্ছে তো, মুখ বেছে বেছে কাজ নিয়ে যাচ্ছে। 100 দিনের কাজটা কি করে পাবো?
তো ভোটটা কাকে দিবে?
তো সামনে বিধানসভা ভোটটা, তাহলে ভোটটা কাকে দেবে? ভোটটা?
বলো যে দেবে
CPM, Congress, BJP, Trinamool, ISF, বলেন বলেন।
যে দেবে তাকে দেবো,
আর যদি ভোট কেউ যদি ওনারা তোমাদের উন্নয়ন করবেন তো ভোটটা কি করবে?
বয়কট করবে বলো।
ভোট বয়কট করে ফেলবো, তাছাড়া আর কি করবো?
হ্যাঁ, তাতে কিছু না, মানে যে কাজ করবে তাকে ভোট দেবেন।
যে কাজ করবে তাকে দেবো।
সে মানে যে মানে মানে যে দলই হোক, সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল, আইএসএফ।
আমি আর নাম কেন বলতে যাব? যে দলেই হোক।
আপনার নাম কি?
দেবকী দাস, দেবকী দাস,
হ্যাঁ, আর বাড়ি কোথায়?
ফুরফুরা কালীতলা।